ননস্টিকে তাওয়া নিয়েছি বলে সঙ্গে সঙ্গে দেখুন চারদিক থেকে ছেড়ে যাচ্ছে। কত সুন্দরভাবে উঠে এলে দেখুন। এইভাবে একদম সহজ পদ্ধতিতে ঝটপট সরু চাকলিগুলো বানিয়ে খেতে পারবেন সবাই মিলে।
রস পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
খুব টেস্টি পিঠে, খুব ভালো লাগছে।
আমি দিচ্ছি 100-এ 100, এত সুন্দর পিঠে হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, ভিল স্টোরি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর দুদিন ধরে নিম্নচাপের জন্য বৃষ্টি হয়েছে, আজকে একটুখানি রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালো লাগছে। তবে কনকনে ঠান্ডা ভাবটা রয়েছে কিন্তু। আর এই ঠান্ডাতে পিঠে খেতে কার না ভালো লাগে বলুন। তাই আজকে আমি একদম সহজ পদ্ধতিতে বাড়িতে থাকা কিছু সহজ উপকরণ দিয়ে বানিয়ে নেব সরু চাকলি, আর তার সাথে থাকবে নলেন গুড়। পিঠে রোদ্দুর লাগিয়ে পিঠে খাবার মজাটাই আলাদা। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে যে সরু চাকলিটা বানাবো তার জন্য আমি 300 গ্রাম আতপ চাল নিয়েছি। আর এই চালটাকে আমি ভালোভাবে ধুয়ে প্রায় 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, সুন্দরভাবে ফুলে গেছে। এই চালটা আপনারা চাইলে শিলনোড়াতে বেটে নিতে পারেন অথবা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। এখন তো প্রত্যেকের বাড়িতে মিক্সি থাকে, তাই কষ্ট না করে মিক্সিতে পেস্ট করে নিলেও হবে। তাই আমি কিন্তু আজকে মিক্সিতেই পেস্ট করব এই চালটা। কিছুটা জল ঝরিয়ে নিয়েছি, এবার সম্পূর্ণ চালটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে একদম মিহি করে পেস্ট করে নেব। দেখুন একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। এই দেখুন, কোনো দানা দানা ভাবও নেই, এত সুন্দর পেস্ট হয়েছে। এবার এটাকে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নেব। পেস্টটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা যেহেতু আতপ চালের পেস্ট, সেই জন্য একদম সাদা ধপধপে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। শুধুমাত্র চালের পেস্টের সাথে এই যে নুন দিলাম, ব্যাস। এবার ভালো করে একটুখানি জল দিয়ে মিশিয়ে নেবো, হয়ে যাবে। তবে এর মধ্যে আপনারা চাইলে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন অথবা নারকেল কোড়াও ব্যবহার করতে পারেন। আবার অনেকে আছে বিউলির ডালও এই চালের সাথে পেস্ট করে দেন, সেটাও অন্যরকম লাগে। তবে আমরা গ্রাম অঞ্চলে যে সরু চাকলিটা খাই সেটা হলো এই চালের পেস্ট দিয়ে। তো চলুন এবার ভালো করে মিশিয়ে নিই নুনটা। আমি হাত দিয়েই মেশাচ্ছি। আর পেস্টটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এই চালের পেস্ট দিয়ে কিন্তু চিতই পিঠাও খুব সুন্দর হয়, সেটাও আপনাদের পরে দেখিয়ে দেবো একদিন। তো এর মধ্যে এবার জল দেব। দিয়ে দিচ্ছি 1 কাপ মতো উষ্ণ গরম জল। এটা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিই। আমি এখানে ভিজে চাল দিয়ে সরু চাকলিটা বানাচ্ছি, আপনারা চাইলে শুকনো যে চালের গুঁড়োটা পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিলাম। আর দেখুন থিকনেসটা কিন্তু একদম পাতলাই রেখেছি। তো চলুন এবার এটাকে সাইডে রেখে উনুনটা ধরিয়ে নিই। উনুনটাকে ভালোভাবে ধরিয়ে নিয়েছি। এবার সরু চাকলিগুলো বানানোর জন্য একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। আমি এখানে ননস্টিকের তাওয়া নিয়েছি, তার জন্য কিন্তু কোনো রকম তেল ব্যবহার করব না, এমনিই সরু চাকলিগুলো বানিয়ে নেব। তবে ব্যাটারটা দেওয়ার আগে চামচ দিয়ে একটুখানি এইভাবে গুলিয়ে নিতে হবে। এই দেখুন, গুলিয়ে নিয়ে আমি 1 চামচ ব্যাটার এই তাওয়ার মধ্যে দিয়ে দেব।
যেহেতু তাওয়াটা বড় সেই জন্য আমাকে এখানে 1.5 চামচ মতো ব্যাটার দিতে হলো। আর দেখুন কত সুন্দর একদম গোল হয়েছে। ননস্টিকের তাওয়া নিয়েছি বলে সঙ্গে সঙ্গে দেখুন চারদিক থেকে ছেড়ে যাচ্ছে। তবে আপনারা যদি সিলভারের কড়াইতে করেন তাহলে কিন্তু প্রথমটা একটুখানি উঠতে অসুবিধা হবে, তবে সেকেন্ড বার থেকে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে। তবে হ্যাঁ, প্রত্যেকবার একটুখানি তেল ব্রাশ করে নেবেন। এখানে আমি ননস্টিক নিয়েছি বলে সেই জন্য কোনো রকম তেলও ব্যবহার করলাম না। পিঠেটা পুরোপুরি রেডি হয়ে গেছে। পিঠেটাকে তুলে এই চালানির পিছনটাতে রাখবো, যাতে ভালোভাবে ঠান্ডা হলে তারপরে আমি ভাঁজটা দিতে পারবো। এখানেও ভাঁজ দেওয়া যাবে, তবে সেই ভাঁজটা কিন্তু জড়িয়ে যাবে, আর খুলবে না। এই দেখুন এটা এত সুন্দরভাবে হয়েছে, দেখুন যেমন গোল আর তেমনই দেখতে, কত সুন্দরভাবে উঠে এলো দেখুন। এবার এটাকে এখানে রাখছি। এই দেখুন কি সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। এইভাবে একদম সহজ পদ্ধতিতে ঝটপট সরু চাকলিগুলো বানিয়ে খেতে পারবেন সবাই মিলে। দেখুন কত সহজে, মানে 2 মিনিটের মধ্যেই কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে যাচ্ছে সরু চাকলি। দেখুন আরও একটা রেডি করে নিলাম, এটাকেও তুলে নিচ্ছি। সরু চাকলিগুলো সাইজ দেখেছেন কত বড় বড় আর একদম গোল গোল হয়েছে। এবার এই তিনটেকে ভাঁজ করে তুলে নেব। তার আগে একটু আপনাদের দেখিয়ে দিই কতটা জালিদার হয়েছে। এই দেখুন, এই দেখুন এই পিঠটাও কত সুন্দর হয়েছে। এবার এটাকে এইভাবে জাস্ট ভাঁজ করে নেব। এই দেখুন এই সরু চাকলি পিঠেগুলো এত বড় হয়েছে যে একটা খেলেই পেট ভরে যাবে। তো বন্ধুরা একদম সহজ পদ্ধতিতে এই সরু চাকলি পিঠেগুলো বানিয়ে দেখালাম। এবার এটাকে নলেন গুড় দিয়ে খেতে হবে, তার জন্য একটা পাত্রে নলেন গুড় নিয়ে নিই। এটা দিয়েই এই পিঠেটা খেতে বেশি ভালো লাগে। আজকে আমার ননদও এসেছে, ননদের ছেলেও আছে, সবাই মিলে খাওয়া হবে।
আমরাও ঠিক টাইমে চলে এসেছি।
হ্যাঁ, পিঠে শুরু হয়ে গেছে।
আমার নাতি আছে, আজকে পিঠে খাবে দাদুর বাড়ি।
এর আগে তো আমার প্রায় দুবার না তিনবার পিঠে খাওয়া হয়ে গেছে। তো আজকের প্রথম সরু চাকলি বানিয়েছি এবছর।
ও কত বড় পিঠে আর কি পাতলা হয়েছে, খুব সুন্দর হয়েছে।
এই দেখো কত সুন্দর স্কোয়ার,
এই দেখ কত সুন্দর স্কোয়ার।
আমাদের কিন্তু কড়াতে করে এত সুন্দর পিঠে হয় না।
ননস্টিকে তো ভালো হয়েছে।
হ্যাঁ, আর হ্যাঁ
আর অত বড় ঘোরানো যায় না, আর নন স্টিকের তাওয়া তো সেই জন্য।
এ বাবা একটু খাও, আমার থেকে একটু খেয়ে দেখো।
হ্যাঁ, আমি পৌষ মাসে আমরা পিঠে খাওয়া শুরু করে দিয়েছি।
কেন? আচ্ছা তুমি একটু খাও।
খাও, একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
রস পড়ে যাচ্ছে।
হ্যাঁ, এবার কামড় মারো।
সেজে গুজে বসে গেছি, বাপের বাড়িতে যাবো, বাপের বাড়ি আজকে নিমন্ত্রণ আছে। পৌষ মাসের পিঠে এত সুন্দর লাগছে, এই পৌষ মাস পরে আর এই রোদ্রে পিঠেটা খাচ্ছি, গুড় আর পিঠে মজা করে খাচ্ছি সবাই, খুব ভালো লাগছে আমাদের।
অন্য একদিন করবে, আজ অনুষ্ঠান বাড়িতে যাচ্ছি, একটা বেশি খাবো না,
বাবা শ্বশুর বাড়ি যাবে বলে এক পিস খেয়ে চলে গেছে।
খুব ব্যস্ত আমি, এখন মিষ্টি কিনতে হবে, শরীর বাড়ি যাওয়া হবে।
পরে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।
খুব টেস্টি পিঠে, খুব ভালো লাগছে।
চলে গেলাম, তোমার পিঠে তৈরি করে এত ভালো নাম্বার দিলাম না।
বাবা আবার ঘুরে এসছে।
সব বন্ধুরা, আমি নাম্বার দিতে ভুলে গেছি, আমি দিচ্ছি 100-এ 100, 100-এ 100। এত সুন্দর পিঠে হয়েছে।
আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।